সিলেটের ইবনে সিনা হাসপাতালে একজন রোগীর মৃত্যুকে কেন্দ্র করে যে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং সেই রোগীর মৃত্যুর পর উত্তেজনা ছড়িয়ে পড়ার পর এখানে সেনাবাহিনী এবং পুলিশ কাজ করছে। প্রিয় দর্শকবৃন্দ, বর্তমান পরিস্থিতি আসলে কেমন রয়েছে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি এখানে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ সদস্যরা রয়েছেন। অর্থাৎ বর্তমান পরিস্থিতি তারা শান্ত স্বাভাবিক রাখতেই তারা কিন্তু কাজ করে যাচ্ছেন, এমনটা আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, তো ইবনে সিনা হাসপাতাল সুবহানীঘাট যে জায়গা, এই জায়গায় কিন্তু এখন থেকে ঘন্টাখানিক আগে একজন রোগীর মৃত্যুকে কেন্দ্র করে মূলত সেই রোগী আমরা যতটুকু জেনেছি যে আইসিইউতে তিনি ভর্তি ছিলেন গত 12 দিন থেকে, এমনটা আমরা জানতে পেরেছি। কি পরিমাণ উত্তেজনা ছড়িয়ে পড়েছিল আপনারা দেখেছেন ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, এবং উত্তেজনার পর কিন্তু বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা একযোগে কাজ করছে পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে। প্রিয় দর্শকবৃন্দ, বর্তমান পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। তো এখানে যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছিলাম যে হাসপাতাল কর্তৃপক্ষ যে সমস্ত স্টাফরা রয়েছেন তারা কিন্তু সাংবাদিকদের তারা কিন্তু তাদের সেই তথ্য কাভারেজ করতে বা তথ্য সংগ্রহ করতে তারা দিচ্ছেন না। অনেকেই আমরা দেখি যে অনেক গণমাধ্যম কর্মীর যে তাদের ক্যামেরা তারা টান হেঁচড়া করতে দেখা যায়। প্রিয় দর্শকবৃন্দ, আর এই মুহূর্তে বর্তমানে পরিবেশ পরিস্থিতি শান্ত রাখতে বাংলাদেশ সেনাবাহিনী এই মুহূর্তে এই জায়গায় অবস্থান করছে, অর্থাৎ ইবনে সিনা হাসপাতাল সুবহানীঘাটে এই জায়গায় অবস্থান করছেন পরিবেশ পরিস্থিতি শান্ত রাখতে। কিন্তু আমরা দেখি বর্তমান পরিস্থিতি। প্রিয় দর্শকবৃন্দ, যারা আমাদের সাথে রয়েছেন, যে যেখান থেকে রয়েছেন আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দেন। প্রিয় দর্শকবৃন্দ, যে রোগীর মৃত্যু হয়েছে আসলে সেই রোগীর মৃত্যুকে কেন্দ্র করে মূলত আজকের এই উত্তেজনা। আসলে আমরা যতটুকু জানতে পেরেছি এবং দেখতে পাচ্ছি এখানে এসে এখানে ইতিমধ্যে অনেক গণমাধ্যম কর্মীরা এখানে আসছিলেন তথ্য সংগ্রহ করার জন্য। তাদেরকে কিন্তু এখানে কিন্তু আমরা দেখি যে হাসপাতালের কিছু মানুষজন আসলে তাদের নিউজ বা তাদের তথ্য সংগ্রহ করতে তাদেরকে বাধা প্রদান এবং কি তাদের কাছ থেকে তাদের ক্যামেরা কিংবা মোবাইলগুলো তারা সরিয়ে নিচ্ছিলেন, এমনটাই আমরা দেখেছিলাম বা জেনেছিলাম।
একজন গণমাধ্যম কর্মীকে।
আজ থেকেই প্রায় 12 দিন আগে সিলেটের লাকাতুরা রোডে কিন্তু একটি দুর্ঘটনা ঘটে, আর সেই দুর্ঘটনায় একজন গুরুতর আহত হন এবং তাকে তাৎক্ষণিকভাবে সিলেট ইবনে সিনা হাসপাতালে ভর্তি করা হয় এবং তাকে সেখানে আইসিইউতে নেওয়া হয় এবং সেখান থেকে আইসিইউতে গতকাল তাকে যেমন আমরা জানতে পেরেছিলাম যে আইসিইউ থেকে তাকে বের করে সাধারণ কেবিনে নিয়ে আসা হয় তার অবস্থার উন্নতি হওয়ার ফলে, এবং কেবিনে আসার পর যতটুকু জানতে পেরেছি আমরা গণমাধ্যম কর্মীদের তথ্যের বরাত দিয়ে তার অবস্থার অবনতি ঘটে এবং আজ তার মৃত্যু হয়। এবং তার এই মৃত্যুকে কেন্দ্র করেই মূলত ইবনে সিনা হাসপাতাল কর্তৃপক্ষ এবং রোগীর স্বজনদের মধ্যে দাওয়া পাল্টা দেওয়া হয় এবং এক পর্যায়ে একজন সংবাদকর্মী এখানে আসেন তথ্য সংগ্রহ করতে এবং সেখানেই কিন্তু বাজে বিপত্তি এবং এক পর্যায়ে কিন্তু সেই সংবাদকর্মীকে কিন্তু হেনস্থা করা হয়। এবং এর মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমান পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ সদস্য এবং বাংলাদেশ সেনাবাহিনী তারা কিন্তু এখানে অবস্থান করছেন। পরিবেশ পরিস্থিতি শান্ত রাখতেই কিন্তু মূলত তারা এখানে কাজ করছেন, আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, এভাবে কিন্তু গত কয়েকদিন আগে আপনারা জানেন সিলেট নগরীর সেফাই হাসপাতালে গোলাপগঞ্জ উপজেলার একজন রোগীর মৃত্যুকে কেন্দ্র করে দাওয়া পাল্টা দেওয়া হয়, উত্তেজনা হয়, এক পর্যায়ে রোগীর মৃত্যু হয়। আপনারা জানেন তাদের রোগীর স্বজনদের দাবি ছিল যে ভুল চিকিৎসার মাধ্যমে কিন্তু রোগীর মৃত্যু হয়েছে এবং সেফাই হাসপাতাল কর্তৃপক্ষ সেটি লিখিতভাবে কিন্তু তাদের ভুল চিকিৎসায় মৃত্যু এবং চিকিৎসার অবহেলার তথ্য তারা সেখানে কিন্তু উল্লেখ করে দেন। এমনটাই। তবে আসলে আসলে যে সাধারণ মানুষজন, যখন নাকি মানুষজন আসলে আসেন একটি দুর্ঘটনা কিংবা যে কোনো কারণবশত তারা কিন্তু আসেন চিকিৎসা নিতে, সেখানে হয়তো কোনো এক পর্যায়ে তাদের কখনো কি বিভিন্ন ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে এবং এই ত্রুটি বিচ্যুতির কারণেই কিন্তু আসলে হয়। আসলে মৃত্যু যার হবার, তার তো মৃত্যু হয়েছে, সে তো আর ফিরে আসবে না। কিন্তু এই মৃত্যুকে কেন্দ্র করে মৃত ব্যক্তির স্বজনদের এবং হাসপাতাল কর্তৃপক্ষদের মধ্যে আসলে দাওয়া পাল্টা দাওয়া হয় এবং চরম উত্তেজনা বিরাজ করে সিলেট নগরীর সুবহানীঘাট এলাকায় ঘণ্টাখানেক আগে। এক পর্যায়ে অবশেষে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে আসেন। আসার পর পরিস্থিতি বর্তমানে কি অবস্থা রয়েছে সেটি আপনারা দেখছেন, অর্থাৎ স্বাভাবিক অবস্থা রয়েছে। তবে প্রচুর পরিমাণে বাংলাদেশ সেনাবাহিনী এখানে রয়েছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ সদস্যরা এখানে অবস্থান করছেন, আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল সর্বশেষ ইবনে সিনা হাসপাতালের বর্তমান পরিস্থিতি।